বন্ধুরা, আজকের এই রেসিপিটা শীতের সিজনে একটা বেস্ট পিঠা রেসিপি। আর এই পিঠাটা হলো বকুল পিঠা বা গোকুল পিঠা, যেটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর। তো আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এই বকুল পিঠা বা গোকুল পিঠা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণ মিক্স করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এখানে আমি উষ্ণ জল ব্যবহার করেছি। অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করতে হবে। এখন অল্প অল্প করে দিচ্ছি আর আমি মিক্স করছি। একটা পারফেক্ট পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা ঠিক এরকম পারফেক্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই নিজের মিষ্টি অনুযায়ী চিনিটাকে ব্যবহার করবে। এরপরে খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর তেল যখন গরম হয়ে যাবে তখন এই চামচে এক চামচ এই ব্যাটারটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেলের পুর। এরপরে খুব ভালোভাবে এটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে খুব সুন্দরভাবে আমরা এটাকে ভেজে নেব।
দেখো একটা কিন্তু খুব ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। তো একটা কিন্তু আমার খুব ভালোভাবে সম্পূর্ণ করে রেডি হয়ে গেছে। তো বাকিগুলোকেও সেম প্রসেসে রেডি করে নিতে হবে। দেখছো কতটা পরিমাণ সুন্দর লাগছে এই গোকুল পিঠাটা। তো আমি আর একটা বানিয়েও দেখিয়ে দিই, চলো। এরপর আমি এটাকে ছেড়ে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকেও খুব ভালোভাবে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এরকমভাবে সেম প্রসেসে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আর সবগুলোই বলতে দুর্দান্ত হয়েছিল। গোকুল পিঠা যে এতটা পরিমাণ সুন্দর হয় আমি কোনোদিনও ভাবতেই পারিনি। শীতের সিজনে যারা এটাকে ট্রাই করেনি তারা মানে একেবারে একটা বিশেষ জিনিস মিস করে দিয়েছো। এখনও কিন্তু আমার রেসিপিটা বাকি আছে। তো প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে পাঁচশো আগে থেকে ফোটানো দুধ। এর মধ্যে স্বাদ আর গন্ধের জন্য এলাচ দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টি অনুযায়ী চিনি। এর মধ্যে দিয়ে দিতে হবে পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে স্বাদটা খুবই সুন্দর আসে সব জিনিসেরই, তাই আমি এটাকে ব্যবহার করেছি। এরপরে এক এক করে এই গোকুল পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। এক এক করে এখন আমি সবগুলোকে এটার মধ্যে ভালোভাবে ডিপ করে দিয়েছি। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এটাকে দশ থেকে কুড়ি মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে দুধের মধ্যে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। দেখতেই পারছো গোকুল পিঠা একেবারে রেডি। এরপরে আমি এটাকে সার্ভ করে নিলাম একটা প্লেটে। তো তারপরে রেডি হয়ে গেল এই গোকুল পিঠা। সত্যি এই গোকুল পিঠাটা স্বাদে আর গন্ধে খুবই সুন্দর, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা এতটা পরিমাণে দুর্দান্ত একটা রেসিপি। শীতের সিজনে অবশ্যই এটাকে ট্রাই করো নিজের ফ্যামিলিদের সঙ্গে, তারাও উপভোগ করুক এইরকম দুর্দান্ত স্বাদের গোকুল পিঠা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর এই যে পুরটা আমি ব্যবহার করেছি এই পুরটা আমার অন্য ভিডিওতে আছে, তোমরা নিশ্চয়ই দেখে নেবে।